হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে একদম নতুন কালেকশন চলে আসছে। এই যে এগুলো কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন, একদমই নতুন জামা ওড়না ম্যাচিং, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। এখানে আর জামার ওড়না সেট করা আছে, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ম্যাচিং আছে একদম কিন্তু দেখেন। এটা কিন্তু জামার কাপড় দেখাচ্ছে। এই যে দেখেন, যারা দামি সেট আমাদের কাছে বলতেছে ভাই দামি নেটের ভিতরে একটু গর্জিয়াস কিছু দেখেন, তাদের জন্য এই কালেকশনটা কিন্তু নিয়ে আসা সচরাচর দেখেন কিন্তু।
দেখ জি,
আর নেটটা কিন্তু একদম সফট হবে, এটা কিন্তু অনেক সফট হবে।
অনেক সুন্দর দেখেন,
এই যে দেখেন, জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারেন। অনেক সুন্দর একটা কালার কিন্তু, ম্যাজেন্টা কালার। সচরাচর এই ধরনের কালার কিন্তু নেটের দেখা যায় না। এই যেটা কিন্তু ওড়না একদম, হ্যাঁ একদম নতুন আসছে এটা কিন্তু।
এটা একদমই নতুন আসছে ভাইয়া, তাই না?
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এটা ওড়না থাকতেছে, এটা কিন্তু অনেক সুন্দর কালার কিন্তু একদম কিন্তু ম্যাজেন্ডা কালার এটা কিন্তু দেখেন।
একদম নতুন আসছে এবং পুরাটা জুড়েই কিন্তু কাজ করা দেখেন, একদমই ইউনিক, পুরা ওড়নাতে কাজ করা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, একদম সফট।
আর নেটটা কিন্তু অনেক নেট হয় খসখসে, এটা কিন্তু একদম সফট নেট হবে। এটা নেটটা কিন্তু সফট হবে এটা কিন্তু। এটা কালার আছে চারটা কালারই অনেক সুন্দর কালার কিন্তু দেখেন। এটা ল্যাভেন্ডার কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার দেখেন, একদম পুরোটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা আছে কিন্তু দেখেন, একদম ম্যাচিং সেট আছে এটা কিন্তু।
এই যে দেখেন, অল ওভার কাজ করা, যেইটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ওনার কাজটা দেখে তো মাথা ঘুরবে। যে দেখেন এটা জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে কিন্তু এটা কিন্তু দেখেন।
একদম সেট দেখেন, একদমই সেট, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো ভাইয়া জামার গজ কত করে থাকবে?
এই যে দেখেন, এটা জামার গজ থাকবে চারশো টাকা গজ থাকবে, আর ওনার গজ থাকবে দুইশো বিশ টাকা গজ থাকবে।
আচ্ছা, আর ওড়নার গজ? আচ্ছা, ওড়না থাকবে দুইশো বিশ, জামা থাকবে চারশো টাকা গজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখছেন ওনার কাজটা দেখছেন কত সুন্দর একটা কাজ।
কাজটা দেখেন এত সুন্দর এবং এত কোয়ালিটি কিন্তু দেখেন।
আপু দেখেন কাছ থেকে দেখাচ্ছে তাহলে বুঝতে পারবেন, একদম ম্যাচিং, একদম
ঠিক আছে,
একদম ম্যাচিং করা আছে। এটা কালার কিন্তু চারটা কালারই অনেক সুন্দর কালার কিন্তু দেখেন। এই যে জাম সেলা বলে, এটা ডিপ জাম সেলা একদম কিন্তু দেখেন।
এই যে এইটা দেখেন, এটাও কতটা সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কালার দেখছেন, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
দেখছেন একদম পুরোটা জুড়ে ভরাট কাজ করে, মাত্র চারশো টাকা গজ থাকতেছে কিন্তু।
কম দামে একদম সেরা মানের কালেকশন, মাত্র চারশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যেইটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে আল্লাহ রহমতে তা আপু বলে দেয়, এটা আপনাদের জন্য ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মেরে দেখে নিতে পারবেন যে আসলে ভাইদের কাছে যেটা অর্ডার করছেন ভাইরা সেটা দিছে কিনা।
দেখেন দিছে কিনা
ওনার গজটা থাকতেছে দুইশো বিশ, জামার গজটা থাকতেছে মাত্র চারশো টাকা গজ থাকছে। এবার যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, পুরোটা জুড়ে ভরাট কাজ করা আছে কিন্তু একদম দেখেন অল ওভার।
চারশো টাকা। এই ভিডিওতে কি আলাদা আলাদা যেহেতু ডিজাইন আছে ভাইয়া, দামটা কি আলাদা থাকবে?
হ্যাঁ দাম সবগুলোই সেম থাকবে।
সেম থাকবে।
হ্যাঁ মাত্র চারশো টাকা গজ থাকবে।
আচ্ছা, এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কতটা সুন্দর। এটা কিন্তু গজ থাকছে মাত্র চারশো টাকা গজ।
এটা তো যাই দেখবে তাই নিবে এটা কিন্তু।
মানে এগুলো শাড়ির জন্য খুবই ভালো হবে, তিন হাত প্লাস বহর। তার পাশাপাশি আপনারা জামা গাউন যে কোনো কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
দেখছেন ডিজাইনটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইন।
এই যে একদম মানে কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটাই কিন্তু অনেক সুন্দর,
এটা অনেকে হয়তো মনে করবে, অনেকে মনে করবে যে হয়তো এটা অন্য না, এটারও কিন্তু অন্য সেটিং আছে কিন্তু। আজ দেখেন একদম সেট করা ওড়না আছে।
সেটিং আছে,
এই যে দেখছেন এটা জামা, এটা ওড়না, ওড়না কিন্তু দুই পাশে পার করা আছে কিন্তু।
অনেক সুন্দর ওড়না পার করা আছে।
মাত্র চারশো টাকা গজ, ওড়নার গজটা মাত্র দুইশো বিশ টাকা গজ।
আর ফলসের গজ ভাইয়া?
ফলসের গজটা এটার সঙ্গে থাকবে একশো টাকা গজ থাকবে।
আচ্ছা, ফলসের গজ থাকবে একশো টাকা।
এই যে দেখেন কাজটা দেখছেন, পাড়ের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর একটা পাড়ের ফিনিশিংটা কিন্তু দেখেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর।
এই যেটা ওড়না,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে হলুদ,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছেও দেখে নেওয়ার অপশনটা রেখেছে।
এই যে এই যে দেখেন,
যেইটা দেখেন, এটা কিন্তু এত সুন্দর অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে এরকম পিটানো কাজ করা আছে।
এই যে এটা দেখেন, এটা আবার একবারে পুরোটাই জুড়েই কাজ করা,
এটার সাথেও কিন্তু ম্যাচিং ওড়না আছে, দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না।
লতা পাতা জুড়ে একদম যেটা, হ্যাঁ যে হ্যাঁ একদম ম্যাচিং, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং আছে। আজকে দেখে দিচ্ছি ভিডিওতে যাতে সবাই বুঝতে পারেন আপনারা। এই যেটা দেখেন কালার দেখছেন, মাত্র চারশো টাকা গজ থাকতেছে।
এই যে দেখেন, এটা দেখেন, মাত্র চারশো টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কারণ এখন সবাই বলতেছে ভাই একটু দামের ভিতর গর্জিয়াস কিছু দেখেন ঈদের আগে, তো এই কারণে এই যে দেখেন।
অনেক সুন্দর। এই সবগুলোই থাকছে চারশো টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।